একজন মানুষের সামনের দিকে এগিয়ে যাওয়া বা তার সাকসেসের পথে এগিয়ে যাওয়ার সবথেকে বড় বাধা হলো ল্যাজিনেস। কারণ এই ল্যাজিনেস একটা মানুষের রিয়েল হ্যাপিনেসকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেয়। যার ফলে যখন একটা মানুষের রিয়েল হ্যাপিনেস পুরোপুরি ধ্বংস হয়ে যায়, তখন সে নিজের ভেতর থেকে তার নিজের মোটিভেশনটা কখনোই অনুভব করতে পারে না। একটা মানুষ যখন এই ল্যাজিনেসের মধ্য দিয়ে তার জীবনটাকে পার করতে চায়, তখন সে জীবনে কিছু তাৎক্ষণিক সুখ পায়, কিন্তু তার জীবনে দুঃখটাও অনেক বেশি থাকে। আমাদেরকে যদি আমাদের জীবনে নতুন কিছু করতেই হয় বা যদি আমরা যে ফিল্ডে আমাদের সাকসেসকে অ্যাচিভ করতে চাই সেই ফিল্ডে যদি আমরা হাঁটতে চাই, তবে আমাদেরকে ডিসিপ্লিনের সাথেই নিজের মোটিভেশন নিয়ে কাজ করতে হবে এবং ল্যাজিনেসকে সম্পূর্ণরূপে আমাদের জীবন থেকে রিজেক্ট করতে হবে। তাহলেই আমরা আমাদের এই ফিল্ডে একদিন অবশ্যই সফল হব। Discipline is the vital part of your life that you have to understand very clearfully. Discipline আমাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ ডিসিপ্লিনই আমাদের মধ্যে একটা রিয়েল হ্যাপিনেস বের করে নিয়ে আসে। যখন আপনার জীবনের হ্যাপিনেসটা কোনো বস্তু বা জিনিসের ওপর হবে, তখন আপনার মন খারাপের কারণটা অনেক বেড়ে যাবে। কারণ যে জিনিসের প্রতি আমাদের একটা হ্যাপিনেস আছে, সেই জিনিসটা হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে আমাদের রিয়েল হ্যাপিনেসও হারিয়ে যাবে এবং রিয়েল হ্যাপিনেস যখন হারিয়ে যাবে, তখন একটা মানুষ হতাশা, ডিপ্রেশনে চলে যায়। তখন তার নিজের ভেতর থেকে ওন মোটিভেশন বলে জিনিসটা কখনোই থাকে না। তাই আমাদেরকে সবসময় আমাদের রিয়েল মোটিভেশনটা এমন কোনো জিনিসের উপর রাখতে হবে যে জিনিসটা কোনোদিনই আমাদের থেকে হারিয়ে যাবে না। আর রিয়েল মোটিভেশনকে ধরে রাখার সব থেকে ভালো উপায় হচ্ছে বুক রিডিং। কারণ একটা মানুষ যখন বুক রিডিং করতে শুরু করে, তার মধ্যে কনফিডেন্সের আত্মবিশ্বাস অনেক পরিমাণে বেড়ে যায়। তখন সে নিজেই ভেতর থেকে একটা ওন মোটিভেশন ফিল করে এবং একটা রিয়েল হ্যাপিনেস পায়, যে হ্যাপিনেস কখনোই তার ভেতর থেকে হারিয়ে যায় না। তাই আপনাকে অবশ্যই বুক রিডিংয়ের অভ্যাসটা আস্তে আস্তে গড়ে তুলতে হবে, যেটা একজন মানুষকে উপযুক্ত মানুষ হিসেবে এই সমাজে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে।